পিছে না ভাবিয়া এ কি করিলাম, আমি নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। কি হলো?
অত মাজা লড়াই না,
না মনে দেখো মজাটা কাজ দেখো।
অত মাজা লড়াই না, ছেলে বেরিয়ে পালিয়ে যাবে।
না মনে এখন ছেলে পেটে ঢোকেনি।
নগরেন্দ্র।
তবে রাতে কি একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পড়াই আমার জীবনটা বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পড়াই আমার জীবনটা বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, বুকেতে মুখে হাসি মুখে চুরি মাখা। আরে চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, বুকেতে ছুরি মাখা মুখে মিঠা কথা। তা মিথ্যা কথাই দেখে আমি কি করিলাম, মিথ্যা কথাই দেখে আমি প্রেমে পড়িলাম। নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আর ভালো লাগে না। আরে সকালে দেওয়া কথা বিকেলে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোই বাসে না। আরে সকালে দেওয়া কথা বিকেলে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোবাসে না। তাই সাদা মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল, সরল মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল। নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি।
কাঁদেই না, কাঁদেই না।
না মনে।
এক্ষুনি চ।
কোথায়?
কি চাই বল?
কেন?
কি দরকার?
শাড়ি নেবো।
শাড়ি?
হ্যাঁ, মেলা দেখতে যাবো।
আবার শাড়ি?
হ্যাঁ।
তোকে আমি আর শাড়ি কিনতে পারবি, তোর সঙ্গে যাবো না।
তাহলে কি দেখবে?
তোকে নিয়ে বাসা পাড়ার কাপড় কিনতে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এই সেই অষ্টমঙ্গলাতে।
হ্যাঁ।
গেই দোকানে বললাম ভালো শাড়ি একটা দেন তো।
হ্যাঁ। হ্যাঁ।
বলি নাই?
হ্যাঁ বলেছো।
বলেছি।
হ্যাঁ।
দোকানদার শাড়ি দিচ্ছে, তোর পছন্দ হচ্ছে না।
হচ্ছে না তো।
আবার দিচ্ছে, পছন্দ হচ্ছে না।
এই, তো যা তো শাড়ি দিলে আমি নেবো।
হ্যাঁ গো, লাল পরাটা বেনারসি শাড়ি, তার দাম হচ্ছে কি 15,000 টাকা। আমি মাগিকে কিনে দেবো বললাম, তো যে এটা পছন্দ না।
এই তো 15,000 টাকা হলেই কি পছন্দ হবে? দামই নেই, কিন্তু জিনিস তো ভালো হতে হবে।
দোকানদার কি বললো?
হ্যাঁ, কি বললো?
দোকানদার কি বললো?
কি বললো?
আমি বললাম না এইটা লাভ।
হ্যাঁ।
তখন দোকানদার বারে বারে বলছে, আপনার বউর পছন্দ, আপনার লোকের পছন্দ হয়েছে না?
হ্যাঁ, না।
আপনার লোকের পছন্দ হয়েছে না?
না।
তোকে কি বললো?
কি বললো?
বলছে তোমার বাবা যেটা পছন্দ করেছে এইটাই লাভ। তোকে আমাকে বাপ বেটি মনে করেছে।
না মনে বলবে না।
তাহলে আমার কি লজ্জা লেগে দেওয়ার লেগে।
না মনে তো মাথায় চাপ পড়ে গেছে, বয়স হয়েছে তো তোমাকে বাবা বলবে না কি বলবে, স্বামী বলবে?
ওরে মাথায় চাক পড়ুক।
হ্যাঁ,
মাথায় চাক পড়ুক।
মাথায় চুল নাই ওলা উঠো।
মাথায় চুল না থাকলে কি হবে?
দেখো কি করবে,
অন্য জায়গায় তো আছে।
এ না মনে কোথায় আছে চুল?
কি সেলুনে, সেলুনে তুই হাত জল মারছে কেন?
লাউ উঠো। হাত তালি মারবে না, ওরা মজ্জা মারছে, আমাদের ঝগড়া তো মজ্জা মারছে।
হ্যাঁ হ্যালো, তোমার মায়ের শরীর খারাপ, আমাকে ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ গো, আমাকে বলছিল। তাই তোমাকে আমার ফোন করে জানালো?
হ্যাঁ হ্যাঁ, বলছে আমার খুব শরীর খারাপ।
কি বলছে? ও গো, আমার 10টা নাই 5টা না, আমার একটা মা গো।
হ্যাঁ, আর লোকের 50টা করে মা, ভালো খাকি আমার।
আমি মায়ের কাছে যাবো, আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে।
তোমার মায়ের শরীর খারাপ, মনে হয় তোমার মায়ের করোনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা বলছে, ও গো, আমার মা বাঁচবে না গো, গায়ের লোক শুনে দাও গো, আর বাঁচবে না গো, আমি কাকে মা বলে ডাকবো গো?
তোর মায়ের বাঁচবে না বোধ হয়। আমাকে মা বলে ডাকবা, আমি দুধ।